নিয়োগ দুর্নীতিকাণ্ডে ফের বড় ধাক্কা রাজ্যের, ফের হাইকোর্টে ন্যাজে গোবরে প্রাথমিক শিক্ষা পর্ষদ। মূলত প্রাথমিক নিয়োগ দুর্নীতিকাণ্ডে এই গত কদিনে একের পর এক ঢোল ফাটিয়েছে সিবিআই, ইডি। প্রাথমিক নিয়োগ দুর্নীতিকাণ্ডে একের পর এক বিস্ফোরক প্রভাবশালীদের নাম সামনে এসেছে। তার মধ্যে সবচেয়ে বড় নাম হলো অভিষেক ব্যানার্জি। তবে কে অভিষেক ব্যানার্জি, তার পরিচয় কেন সিবিআই দেয়নি, কিসের ভয়ে দেয়নি, তাকে যে এত ভয় খায় সিবিআই, সেটা দেখে তার খুব ভালো লেগেছে, এমনই জানিয়েছেন গতকাল অভিষেক ব্যানার্জি নিজে। অর্থাৎ এই অভিষেক ব্যানার্জি যে তৃণমূলের second in command Abhishek Banerjee, সেটা কিন্তু স্পষ্ট করে দিয়েছেন অভিষেক ব্যানার্জি নিজেই। তার মধ্যেই কিন্তু শুধু অভিষেক ব্যানার্জি নয়, সিবিআইয়ের চার্জশিটে একের পর এক বড় নাম তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়ক, প্রাক্তন মন্ত্রী থেকে শুরু করে প্রাক্তন সাংসদ, এমনকি প্রাক্তন তৃণমূলের সাংসদ তথা বর্তমান বিজেপি নেতা দিব্যেন্দু অধিকারীর নাম সামনে এসছে। প্রাক্তন আইপিএস অফিসার ভারতী ঘোষ, বর্তমান বিজেপি নেত্রী ভারতী ঘোষের নাম সামনে এসেছে। এছাড়াও অরুণ হাজরা, যিনি আগে তৃণমূল করতেন কিন্তু বর্তমানে বিজেপি করেন, তার নাম সামনে এসেছে। যারা বেআইনিভাবে চাকরির সুপারিশ করেছিলেন, আর এই নাম সামনে আসতেই কিন্তু জোর হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে যখন একের পর এক বিস্ফোরণ ঘটাচ্ছে সিবিআই, যখন নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তের শেষ পর্যায়ে এসে মেন মাথাদের নাম একে একে ফাঁস করছে সিবিআই, ঠিক তখনই কলকাতা হাইকোর্টে খেলে দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে আজ থেকে প্রায় তিন বছর আগে কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির এজলাসে যায় শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলা। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি বিশ্বজিৎ বসু দুজনেই কিন্তু একের পর এক কড়া পর্যবেক্ষণ দিতে থাকেন, যাতে রীতিমতো লেজে গোবরে হয়ে যায় এসএসসি এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ। গ্রেপ্তার হন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, যিনি এখনও পর্যন্ত জেলে রয়েছেন। এছাড়াও প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন চেয়ারম্যান manik bhatacharya, এছাড়াও শিক্ষা দপ্তরের একাধিক কর্তা, একাধিক প্রভাবশালীরা গ্রেপ্তার হন। তারা জামিন পেলেও তাদের বিরুদ্ধে কিন্তু একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে যে partha chaterjee, মানিক ভট্টাচার্যরা ওতপ্রোতভাবে জড়িত, সেই প্রমাণও কিন্তু দিচ্ছে সিবিআই এবং ইডি। তার মধ্যেই কিন্তু এবার ফ্যাসাদে প্রাথমিক শিক্ষা পর্ষদের বর্তমান সভাপতি গৌতম পাল। শেষ রক্ষা হলো না, ধরা কিন্তু পড়েই গেল প্রাথমিক শিক্ষা পর্ষদ। প্রাথমিক শিক্ষা পর্ষদকে নিয়োগ দুর্নীতি মামলায় কড়া ভর্ৎসনা করলেন বিচারপতি বিশ্বজিৎ বসু।
এর আগেই কিন্তু গত পরশুদিন তিনি নিয়োগ দুর্নীতিকাণ্ডে, পাহাড়ে নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলা ছেড়ে দিয়েছেন। কারণ তাকে নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিল, তার এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিল রাজ্য, ছেড়ে দিয়েছেন তিনি সেই মামলা। সেই মামলা গেছে অন্য বিচারপতির হাতে। তবে শেষ দিকেই ছাড়লেন বিচারপতি বিশ্বজিৎ বসু। এক সপ্তাহের ডেডলাইন প্রাথমিক শিক্ষা পর্ষদকে, এক সপ্তাহের মধ্যে রিপোর্ট চাই। প্রাথমিকে অযোগ্যদের চাকরি দিয়ে আদালতে ভর্ৎসিত পর্ষদ। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় আদালতে চরম ভর্ৎসনার মুখে পড়ল প্রাথমিক শিক্ষা পর্ষদ। এবার আদালতে তথ্য গোপন করে যোগ্য প্রার্থীদের বঞ্চিত করে অযোগ্য প্রার্থীদের চাকরি পাইয়ে দেওয়ার মতো গুরুতর অভিযোগ উঠল পর্ষদের বিরুদ্ধে। কলকাতা হাইকোর্টে ভর্ৎসিত পর্ষদ। প্রাথমিক নিয়োগের এই মামলায় বিচারপতি বিশ্বজিৎ বসু কড়া ভাষায় ভর্ৎসনা করান এবং নির্দেশ দিয়েছেন আগামী এক সপ্তাহের মধ্যে এই সংক্রান্ত রিপোর্ট জমা দিতে হবে। মামলার শুনানি চলাকালীন আদালতে জাস্টিস বসুর প্রশ্ন ছিল, প্রায় পাঁচশো জন চাকরি প্রার্থী সর্বোচ্চ নম্বর পেয়েও মেধা তালিকায় স্থান পায়নি, অথচ অযোগ্যদের মেধা তালিকায় স্থান দিয়ে কিভাবে নিয়োগের প্রস্তাব দেওয়া হলো? এক সপ্তাহের মধ্যে এই রিপোর্ট দিতে হবে এবং এই বিষয়ে অবস্থান স্পষ্ট করতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। ঘটনার সূত্রপাত হয় বাম আমলে, অর্থাৎ দু হাজার নয় সালে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষাকে কেন্দ্র করে। সে বছর প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় বাতিল হয়ে গিয়েছিল। এরপর দু হাজার এগারো সালে লিখিত পরীক্ষা নেওয়া হয়, কিন্তু ওই সময়ে সরকার বদলের সাথে সাথেই বাতিল হয়ে যায় পরীক্ষা। এরপর দু হাজার চোদ্দো সালে আঠেরোই মার্চ আবার পরীক্ষা নেওয়া হয়। দু হাজার চোদ্দো সালের এগারোই নভেম্বর ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করে উত্তর চব্বিশ পরগনা প্রাথমিক শিক্ষা সংসদ। কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্তার এজলাসে এই বিষয়ে ইতিমধ্যেই একটি মামলা দায়ের হয়েছে। পর্ষদের জমা দেওয়া তালিকার ভিত্তিতে যোগ্যদের নিয়োগের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি। এক্ষেত্রে উঠে আসছে আদালতে তথ্য গোপন করার মতো গুরুতর অভিযোগ। জানা যাচ্ছে, আদালতে পাঁচশো জন মামলাকারীর পক্ষে মামলা করেছিলেন আইনজীবী আশিস কুমার চৌধুরী। এ প্রসঙ্গে তিনি জানিয়েছিলেন, এই পাঁচশো জন চাকরিপ্রার্থীর বেশি নম্বর থাকা সত্ত্বেও তাদের বঞ্চিত করা হয়েছে। মেধা তালিকায় তারা স্থান না পেলেও তথ্য গোপন করে অযোগ্যদের স্থান পাইয়ে দেওয়া হয়েছে। এবার এই বিষয়ে পূর্ণাঙ্গ রিপোর্ট তলব করেছে কলকাতা হাইকোর্ট। চরম ফ্যাসাদে কিন্তু এবার প্রাথমিক শিক্ষা পর্ষদের বর্তমান সভাপতি গৌতম পাল। একেবারে ছেড়ে দেমা কেঁদে বাঁচি অবস্থা গৌতম পালের। এসএসসির ক্ষেত্রেও যেমন দেখা গেছে, ওএমআর সিটের সাথে এসএসসির দেওয়া নাম্বারের কোনো মিল নেই, আকাশ পাতাল তফাৎ। যে শূন্য পেয়েছে তার হয়ে গেছে পঞ্চান্ন, যে তিন পেয়েছে তার হয়ে গেছে তিপান্ন। একেবারে ভয়ঙ্কর দুর্নীতি। সেই মামলা কিন্তু সুপ্রিম কোর্টে বিচারাধীন। সুপ্রিম কোর্টে ইতিমধ্যেই ফাইনাল শুনানি হয়ে গেছে প্রধান বিচারপতির এজলাসে। এসএসসি দু হাজার ষোলো সালের প্যানেল, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর ভবিষ্যৎ এই মুহূর্তে সুপ্রিম কোর্টে আটকে।
সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যে কোনো দিন রায় ঘোষণা করতে পারেন এই মামলার। আর এই মামলা কিন্তু ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিলের দিকেই যাচ্ছে। কারণ আসল ওএমআর সিট নাই, আসল মার্কশিট নাই, কি দেখে বোঝা যাবে কারা যোগ্য কারা অযোগ্য? প্রকৃত সত্য নির্ধারণ করা কখনোই সম্ভব নয়, এমনই পর্যবেক্ষণ ছিল বিচারপতির, প্রধান বিচারপতির। তার মধ্যেই এসএসসি মামলায় যখন ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী ভাগ্য ঝুলছে, সেখানে প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের primary TET দু হাজার চোদ্দো অনুযায়ী দু হাজার ষোলো সালে নিয়োগপ্রাপ্ত বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করেছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই মামলাও কিন্তু এই মুহূর্তে সুপ্রিম কোর্ট ঘুরে এসে হাইকোর্টে বিচারাধীন। সেই মামলারও কিন্তু যে কোনো দিন রায় ঘোষণা হতে পারে। তার মধ্যেই কিন্তু এবার ফের প্রাথমিকে শিক্ষক নিয়োগে দুর্নীতি, ফের পাঁচশো জন চাকরি প্রার্থী যাদের বেশি নম্বর থাকা সত্ত্বেও তথ্য গোপন করে অযোগ্যদের চাকরি দেওয়া হয়েছে, কিন্তু এই পাঁচশো জন চাকরি প্রার্থীকে চাকরি দেওয়া হয়নি যারা বেশি নম্বর পেয়েছিলেন। একেবারে ভয়ঙ্কর বিস্ফোরক অভিযোগ সামনে এলো। শুধু অভিযোগ নয়, তার প্রমাণও কিন্তু সামনে এসেছে। এই নিয়ে কিন্তু চরম ফ্যাসাদে ফের প্রাথমিক শিক্ষা পর্ষদ। দুর্নীতি, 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 শুধুই দুর্নীতি। আগামী দিনে, আগামী এক সপ্তাহ পর কী রিপোর্ট দেয় প্রাথমিক শিক্ষা পর্ষদ গৌতম পাল, তারপর বিচারপতি বিশ্বজিৎ বসু কী নির্দেশ দেয় রাজ্যকে, এই মামলাতেও কিন্তু একেবারে বড়সড় রাঘব বোয়ালকে এই মামলাতেও ধরা পড়তে চলেছে, জালে ধরাতে চলেছে। কি হতে চলেছে আগামী দিনে এই মামলায়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।